ও নাহিদ, হ্যাঁ, দরজাটা খোল।
দাঁড়া, 2-3 মিনিট আসতেছি। হ্যাঁ বল।
ভিতরে আসি?
আরে বেটা, ভিতরে এসে কি করবি, ভিতরে অন্ধকার।
তো অন্ধকারে কি করিস?
আরে কালকে রাতে বলিস না, খেলা দেখতে দেখতে আর ঘুম হয় নাই ভালোভাবে।
পড়তে বসছিলি নাকি?
না, আজকে আর পড়া হয় নাই। তোদের কি খবর? আমার তো মনে হয় ফেল যাবো আমি।
আমরা পড়তে বসি না রে, ল খেলতে যাই।
আরে না রে ভাই, কি একটা শরীর ব্যথা, মাথা ব্যথা, ঘুমে আমার চোখ অবস্থা খারাপ হয়ে গেছে। আজকে আর খেলতে যাবো না।
আচ্ছা তাহলে আর কি করার, যা ঘুমা।
আচ্ছা। আইসি খেলতে যাবি, নিজেরাও ডুববে অন্যজনরা ডুবাবে। আরে বেটা, তোরা খেলতে যাবি যা, আমারে কেন ডাকিস?